Welcome to my YouTube channel SUJOY CREATION. নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নাও। জনজাতীয় গৌরব দিবস পালন করা হয় পনেরোই নভেম্বর। বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে জনজাতীয় গৌরব দিবস পালন করা হয় পনেরোই নভেম্বর। দুই নম্বর, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন অরবিন্দর সিং সাহনি। তিন নম্বর, সম্প্রতি কোন দেশের তার অ্যান্টি স্লাভেরি কমিশনার নিয়োগ করেছে? এটি হচ্ছে অস্ট্রেলিয়া। চার নম্বর, তেতাল্লিশতম ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার শুরু হয়েছে কোথায়? এটি হচ্ছে নিউ দিল্লির প্রগতি ময়দানে। সম্প্রতি কোন দেশের সর্বোচ্চ জাতীয় পুরস্কারে সম্মানিত হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এটা হচ্ছে ডোমিনিকা। পঁয়তাল্লিশতম ট্রি সার্ভিসেস কমান্ডার্স কনফারেন্স অনুষ্ঠিত হলো কোথায়? এটি হচ্ছে কোচিতে। সাত নম্বর, North Eastern Handicrafts and Handlooms Development কর্পোরেশনের নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নির্বাচিত হয়েছে কে? মারা কোচো। আট নম্বর, দু হাজার চব্বিশের অক্টোবর মাসে I C C Men's Player of the Month award জিতলেন কোন দেশের ক্রিকেটার নমন আলী? পাকিস্তান। নয় নম্বর, দু হাজার চব্বিশ অক্টোবর মাসে I C C Women's Player of the Month award জিতলেন কে? নিউজিল্যান্ডের অ্যামেলিয়া কার। দশ নম্বর, পিনফেনন এসআর নামে অ্যানিম্যাল সাপ্লিমেন্টের জন্য বিশ্বের প্রথম পেটেন্ট অর্জন করল কোন কোম্পানি? এটি হচ্ছে স্কেয়ারক্রো ইনকর্পোরেটেড।